আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। আজ শহীদ দিবস উপলক্ষে সকাল আটটায় আগরতলায় সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তি প্রাঙ্গণে ভজন এবং রামধুন গাওয়া হবে। সেখানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর গান্ধীঘাটে রাজ্যপাল পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন। সকাল দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা পর্যন্ত সাইরেন বাজানো হবে। সাইরেন বাজানোর সঙ্গে সঙ্গে প্রত্যেকে দাঁড়িয়ে নীরবতা পালন করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আগরতলার চানমারিতে ভারতী এয়ারটেল সংস্থার উদ্যোগে এয়ারটেল ডেটা সেন্টার নির্মাণের ভূমি পূজা ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গতকালের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের পাশাপাশি রাজ্য সরকার ত্রিপুরায় তথ্য প্রযুক্তি ক্ষেত্রকেও দ্রুত উন্নত করার প্রয়াস নিয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে ত্রিপুরাকে উত্তর পূর্বাঞ্চলের তথ্য প্রযুক্তি হাবে পরিণত করতে চায় রাজ্য সরকার। এই লক্ষ্যকে সামনে রেখেই উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ ডেটা সেন্টার স্থাপনের প্রয়াস নেওয়া হয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আঠারোভোলা ভিলেজ কমিটি অফিস প্রাঙ্গণে গতকাল নাবার্ডের উদ্যোগে পিগারি ক্লাস্টার প্রকল্প এবং উপজাতি উন্নয়ন তহবিলের সুবিধাভোগীদের নিয়ে একটি কৃষক সভা ও মতবিনিময় অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, নাবার্ড রাজ্য কৃষকদের উন্নয়নের জন্য সক্রিয়ভাবে কাজ করছে। মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন বলেছেন, মেয়াদী শ্রমশক্তি সমীক্ষা পিএলএফএস চালু হওয়ার পর থেকে দেশে কর্মসংস্থানের পরিস্থিতির উন্নতি হয়েছে। গতকাল নয়াদিল্লিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অর্থনৈতিক সমীক্ষার বিষয়ে সংবাদ মাধ্যমকে শ্রী নাগেশ্বরন বলেন, দু হাজার তেইশ চব্বিশে বেকারত্বের হার ছয় শতাংশ থেকে কমে তিন দশমিক দুই শতাংশে দাঁড়িয়েছে। মহিলা শ্রমশক্তির অংশগ্রহণ প্রায় আঠেরো শতাংশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা জানিয়েছেন, বছরের প্রথম নয় মাসে বেকারত্বের হার গত ত্রৈমাসিকে পাঁচ দশমিক চার শতাংশ থেকে চার দশমিক নয় শতাংশে স্থিরভাবে হ্রাস পেয়েছে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ এবং প্রক্রিয়ার নিরিখে দু হাজার বারো থেকে দু হাজার কুড়ি সময়কালের তুলনায় আন্তর্জাতিক পরিস্থিতিতে বর্তমানে অর্থনৈতিক কর্মক্ষমতার একটি মরুদ্যান হিসেবে ভারতকে বর্ণনা করেছেন শ্রী নাগেশ্বরন। কেন্দ্রীয় সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প ভিবিজি রামজি, নেশামুক্ত ভারত, শিশু নারী ক্ষমতায়ন এবং বন্দে মাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ উদযাপন উপলক্ষে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো আগরতলা শাখার উদ্যোগে গতকাল আগরতলা প্রেস ক্লাবে বার্তালাপ শীর্ষক আলোচনা চক্রের আয়োজন করা হয়। আলোচনা চক্রে আসাম রাইফেলসের ডিআইজি ব্রিগেডিয়ার নিশান্ত চ্যান্ডেল, পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক অসিত কুমার দাস, রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উপকমিশনার অচিন্তম কিলিকদার এবং ত্রিপুরা শিশু রক্ষা ও শিশু অধিকার কমিশনের সদস্যা চামেলি সাহা, তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা দেবাশিস লোধ এবং আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার অংশগ্রহণ করেন।
বন্দে মাতরম সঙ্গীত রচনার দেড়শো বছর উপলক্ষে গতকাল আগরতলায় রাধানগর, কৈলাসহর এবং তেলিয়ামুড়ার আসাম রাইফেলস পরিচালিত স্কুলগুলিতে বিশেষ দেশাত্মবোধক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, স্কুলে ছাত্রছাত্রীদের সম্মিলিতভাবে বন্দে মাতরম গান এবং ব্যান্ড প্রদর্শনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির বাজেট অধিবেশন গতকাল অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণারানী দাস দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের বাজেট পেশ করেন। এই বাজেটে আগামী অর্থবছরে পঞ্চায়েত দপ্তর ছাড়া বিভিন্ন সরকারি দপ্তর থেকে সম্ভাব্য প্রাপ্ত অর্থ একাত্তর কোটি নয় লক্ষ একান্ন হাজার টাকা, পঞ্চায়েত দপ্তর থেকে সম্ভাব্য প্রাপ্ত অর্থ পাঁচ কোটি তিয়াত্তর লক্ষ বিরানব্বই হাজার একশো পঞ্চান্ন টাকা এবং পঞ্চায়েত সমিতির সম্ভাব্য ফান্ড ধরা হয়েছে বারো কোটি চুয়াল্লিশ লক্ষ আটষট্টি হাজার পঁচাশি টাকা। প্রকাশ্য সমাবেশের মাধ্যমে গতকাল থেকে আগরতলায় শুরু হল উপজাতি গণমুক্তি পরিষদের তেইশতম কেন্দ্রীয় সম্মেলন। আগরতলা রবীন্দ্র ভবনের সামনে আয়োজিত সমাবেশে আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের জাতীয় চেয়ারম্যান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত, গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, সম্পাদক রাধাচরণ দেববর্মা প্রমুখ বক্তব্য রাখেন। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কর্নেল সি কে নাইডু ট্রফি অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হচ্ছে। নরসিংগড়ের পিটিএ মাঠে এই ম্যাচটি হবে। ত্রিপুরা ও গুজরাটের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা গতকাল থেকে আগরতলায় শুরু হয়েছে। এমবিবি স্টেডিয়ামে টসে জিতে রাজ্যদল প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে সফরকারী গুজরাট প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে সাত উইকেট হারিয়ে দুশো সাতষট্টি রান করে। আজ আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, সকালে হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।